এটা হচ্ছে ইঞ্জিন গার্ড বা লেগ গার্ড, যেটা আমাদের এমটি ওয়ান ফাইভের জন্য মারাত্মক ক্ষতিকর। আমি প্রমাণ সহকারে বলে দিচ্ছি এটা। আরে ইয়ার, ভিডিও করার সময় খালি উল্টাপাল্টা কাজ হয়। ইন্ট্রোতে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। Okay YouTube, this is Piyash, welcome to happy Friday. এটা হচ্ছে ইঞ্জিন গার্ড বা লেগ গার্ড, যেটা আমাদের এমটি ওয়ান ফাইভের জন্য মারাত্মক ক্ষতিকর। আমি প্রমাণ সহকারে বলে দিচ্ছি এটা। আরে ইয়ার, ভিডিও করার সময় খালি উল্টাপাল্টা কাজ হয়। তো যাই হোক, যখন আমি প্রথম এমটি ওয়ান ফাইভ কিনি তখন আমি এই জিনিসটা কেনার জন্য পাগল হয়েছিলাম, কারণ আমি এর আগে পালসার, জিক্সার সবগুলোতেই আমি লেগ গার্ড বা ইঞ্জিন গার্ড বলেন সেটা লাগানো থাকতো, কিন্তু এই গাড়ি লাগানো থাকতো না। ভয় পাতাম যে কোনো কারণে গাড়ি যদি পড়ে যায় তো হাত পায়ে তো মারাত্মক ক্ষতি হবে। এমনকি আমার গাড়ির যে ফ্রেমগুলো, ফ্রেম তো নয়, এই যে ইয়াগুলো আছে, এই প্লাস্টিকগুলো, এটা তো মারাত্মক ক্ষতি হয়ে যাবে। কিন্তু আমার ধারণা ভাই সম্পূর্ণ পাল্টে গেছে একটা ঘটনা ঘটার পর। তো যাই হোক, আমি প্রথম থেকে আপনাদের বলি, এটা আসলে আমাদের গাড়িগুলো এমনভাবে বানানো হয় যাতে আমরা যদি পড়েও যদি যাই, এক কথায় সোজা কথা, আমাদের গাড়ি গতি যদি তিরিশ থেকে চল্লিশ যদি থাকে, আমরা যদি পড়ে যায়, দেখবেন আপনি কিন্তু গাড়ির সঙ্গে আঠা মতো লেগে থাকবেন না, আপনি কিন্তু গাড়ি একদিকে চলে যাবে, আপনি আরেক দিকে চলে যাবেন। এরকম অনেক ভিডিও, মোটর জিপ ক্র্যাশ যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আপনি অনেক দেখতে পাবেন। কিন্তু আপনি যে যখন গাড়ি নিয়ে পড়ে যাবে তখন কিন্তু আর গাড়ি আপনার সঙ্গে লেগে থাকবে না, গাড়ি একদিকে চলে যাবে আর রাইডার আরেকদিকে চলে যায়। কয়েকদিন আগে একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছিল, ওইটা ওটা যত সম্ভব কাওয়াসাকি গাড়ি ওটা চালাচ্ছিল, একটা ছেলে একটা মেয়ে, মেয়ে ছিল পিছনে, বৃষ্টির মধ্যে চালাচ্ছিল, হঠাৎ হার্ট ব্রেক করার ফলে মনে হয় স্কিড করার চাকাটা, তো গাড়িটা চটকে চলে যায় একদিকে, আর ছেলে আর মেয়েটাকে চিপে ধরে একে অপরকে, যাতে কেউ যেন না ছিটকে যায়। তো ওখান থেকেই আপনারা বুঝতে পারবেন যে আসলে গাড়ি নিয়ে রানিং অবস্থা পড়ে গেলে এই জিনিসটা আমাদের কোনোভাবেই বাঁচাতে পারবে না, বা গাড়িকেও আমার মনে হয় খুব একটা সেফ রাখতে পারে না। বরঞ্চ এটা অন্তত আমি মনে করি এমটি ওয়ান ফাইভের ক্ষেত্রে মারাত্মক ক্ষতিকর। কেন ক্ষতিকর আমি বলি, এটা আমাকে মানে আমাদের যেই এই যে স্লাইডার গার্ড বা ইঞ্জিন গার্ড বলা হয়, এটা কিন্তু কোনো কিন্তু ফ্রেমের উপর সেট থাকে না, এটা থাকে কিন্তু পুরো ইঞ্জিনের উপর। ইঞ্জিনের উপর কিন্তু একটা নাট থাকে, আপনারা দেখতে পারবেন কিনা জানি না, খেয়াল করবেন এমটি ওয়ান ফাইভ ওয়ালারা, ওই ইঞ্জিনের যে হেডটা আছে মাথার দিকে, ওইখানে এটা লাগানো হয়। তো কোনো কারণে যদি গাড়ি যদি পড়ে যায়, তাহলে ওইখান থেকে যে নাটটা আছে ইঞ্জিনের যে বডিটা, মানে যে এই যে যে ঢালাইটা, এখান থেকে যদি নাটটা যদি একবার ভেঙে যদি যায়, এটা কিন্তু আপনাকে কখনো ঠিক করতে পারবেন না। যদি ঠিক করতে পারেনও, তাহলে ফ্রেম থেকে, গাড়ির ফ্রেম থেকে সম্পূর্ণ ইঞ্জিন ডাউন করতে হবে। ডাউন করার পর ইঞ্জিনটাকে নিয়ে যেতে হবে আপনাকে লেদে।
সেখানে এই ঢালাইটা হয় কি না আমি নিজেও জানি না। আর যদি ঢালাইটা যদি হয়েও থাকে তো কখনো আর পারফেক্ট পাবেন না, এটা ভাইব্রেশন হবে বা অন্য কোনো সমস্যা অবশ্যই হবে আপনাদের। এর জন্য এটা না লাগার জন্য আমি কথা বলবো। এখন হয়তো বলতে পারেন ভাই ইঞ্জিন গেলে যাক, হাত পা তো সেভ হবে, যেটা আমি আগেই বলছি আপনাকে। ভাই গাড়ি নিয়ে যখন আপনি তিরিশ চল্লিশ বা পঞ্চাশ যেটাই বলেন না কেন, আপনি যদি পড়ে যদি যান রানিং অবস্থায়, তো গাড়ি একদিকে চলে যাবে আর আপনি একদিকে চলে যাবেন, কখনোই এক জায়গায় দুটো থাকে না। সাধারণত আমি যে কটা ভিডিও ইউটিউবে দেখছি, যত রকম অ্যাক্সিডেন্ট ভিডিও আমি দেখছি, সবগুলোতে আমি দেখছি যে যখনই পড়ে যাবেন তখন গাড়ি একদিকে থাকবে, আপনি একদিকে থাকবেন, গাড়ির সঙ্গে আপনি আঠার মতো কখনোই লেগে থাকবেন না। আর তার থেকেও বড় কথা আমি বলি, আমাকে কয়েকদিন আগে আমি নিজেই গাড়ি নিয়ে পড়ে গেছিলাম, যেটা আমি নিজে ভুক্তভোগী। আমি কিন্তু গাড়ি রানিং অবস্থা পড়ে যাইনি, পিছনে একটা মনে হয় অর্ধেকের মতো ইটা এখানে লাগেছিল। এখানে প্রথমে আমি চেষ্টা করছি পিক আপ দিয়ে মানে থ্রোটল দিয়ে টানার জন্য, প্রথমে গাড়ি ওঠেনি। তারপরে এবার ফুল কনফিডেন্স নিয়ে আমি জোরে একটা এক্সেলারেশন দেই, যার ফলে হয় কি আমি উঠতে পারি না, তখন আমি ব্যালেন্স হারায় সুন্দরভাবে গাড়িটা ডান দিক হয়ে পড়ে যায়। আমার কিন্তু এটা কিন্তু তখন লাগাচ্ছিল না, এটা শুধুমাত্র আমি কিনে রাখছি, আমি একবারও লাগাইনি। তো যাই হোক, পঁচিশশো টাকা দাম নিচ্ছে এটা আমার। তো যখন আমি গাড়ি নিয়ে পড়ে যাই এই পারে, তখন আমি খেয়াল করে দেখলাম আমার গাড়ি কোনো ক্ষতি হয়নি, একদম পুরাপুরি পুরাপুরি এই জিনিসটা মানে ভালো করে দেখা দেয়, পুরাপুরি গাড়িটা এদিক হয়ে একদম পড়ে গেছিলো, একদম মানে যদি এদিক হয়ে পড়েনি, পড়ছে এইদিকে আপনার এই এক্সজস্টের দিকে, যেখানে সাইলেন্সার পাইপটা বলা বা এক্সজস্ট পাইপ বলি যেটা বলে না কেন, এদিকে আমি পড়ে গেছিলাম। তো পুরোপুরি যখন আমি পড়ে যাই গাড়িটা, যখন আমি ঠিক মতো তুলি, তোলার পরে আমি দেখি গাড়ি আমার কোনো ক্ষতি হয়নি। মানে কোনো ক্ষতি বলতে শুধুমাত্র একটাই খালি ক্ষতি হয়েছিল, এই যে যে লিভারটা আছে brake lever, front brake lever, এটা জিলাপি প্যাঁচের মতো গোল হয়ে এদিক চলে আসছিল, অর্থাৎ এই যে গোল অংশটা এটা এদিকে চলে আসছিল, ঘুরে আসে একবারে। তো জাস্ট মাত্র তিরিশ টাকা খরচ করতে হয়েছে, এর মধ্যে পাইপ ঢুকাই দিয়ে আমাকে সোজা করাই দিছে এটা। আর এখানে একটু এই স্প্রে আর মারিনি, মার্কার পেন দিয়ে কালো করে দিছে আমি, এটা জাস্ট ওকে। তো তখন আমি চিন্তা করলাম যে ভাই আমার যদি স্লাইডার গার্ড থাকতো, আমার তো আমি শিওর ওই ইঞ্জিন থেকে নাট হয়তো আমি, কারণ পিচের উপর পড়ে গেছিলাম, রাস্তায় পিচ যেটা আছে ওর উপর পড়ে গেছিলাম, এটা যদি থাকতো আমার এইভাবে লাগানো, আমি গ্যারেন্টি, আমার মনে হয় গ্যারেন্টি দিয়ে বলা মুশকিল, আমার মনে হয় নাটটা ভেঙে যেত। কারণ এই জিনিসটা যখন বেঁকে এত দূর পর্যন্ত চলে আসছে, তার মানে অবশ্যই বুঝতে হবে কী পরিমাণ প্রেশার তাহলে ওই নাটের উপর পড়তো, যেটা আমার ইঞ্জিনের সঙ্গে লাগানো আছে। আর এই থিওরিটা সর্বপ্রথম আমাকে দেয়া যত সময় ভাইটার নাম হামিম না শামিম সঠিক মনে হচ্ছে না আমার, যত সময় শামিম ভাই উনি, ছবি আমি দিয়ে দিচ্ছি এই পারে, উনি আমাকে সর্বপ্রথম বলছিল ভাই স্লাইডার গার্ড লাগানো কোনো প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? প্রথমে যে কথাগুলো আমি বলছি ওই কথাগুলো তিনি আমা-, তিনি আমাকে বলছিল যে আপনাকে এই আপনার হ্যান্ডেল বার বা আপনার এই লিভার বা আপনার এই এক্সজস্ট পাইপ, এটাই আপনাকে সেভ করবে সর্বপ্রথম, আপনাকে লাগানো কোনো দরকার নেই, বরঞ্চ ইঞ্জিন থেকে যদি না যদি ছুটে যদি যায় তাহলে সম্পূর্ণ আপনার ইঞ্জিনের অবস্থা খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। আর দ্বিতীয় কথা, আপনার বলবেন যে হাত পা কেমনে সেভ হবে। ভাই হাত পা, ভাই আমি তো নিজে পড়ে গেছি, ভাই আমি তো নিজে পড়ে গেছি, একদম গাড়ি নিয়ে চিটপটাং হয়ে একদম সমান হয়ে পড়ে গেছি এবং আমি ইজিলি গাড়ি থেকে বের হতে পারছি। কারণ আমার বিশ্বাস ছিল ওই ভাইয়ের কথা শুনে যে এই দুটো জিনিসই আমাকে সেভ করবে এবং এক্সজস্ট পাইপে আমাকে সেভ করবে, এবং তাই করছে ভাই। আমি যখন পড়ে যাই গাড়ি নিয়ে একদম সমান হয়ে পড়ে যাই, আমি সুন্দরভাবে পাটা বের করে উঠে মানে দাঁড়াইছি নিজে নিজেই, কারোর সাহায্য মানে নেওয়ার প্রয়োজন হয়নি আমার। এই জন্য আমি বলবো ভাই, আপনাদের ব্যক্তিগত ইচ্ছা লাগালে লাগাতে পারেন, এই জিনিসটা কিন্তু লাগানোর কিন্তু কোনো প্রয়োজন নাই, লাগালে ভালোর থেকে খারাপ হওয়ার সম্ভাবনা আর সবচেয়ে বেশি। আর এটা হচ্ছে সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, <laughs> ব্যক্তিগত মতামত আসলে এই যার যার নিজ নিজ মতো হতে পারে, এটা আপনাদের ইচ্ছা। বাকিটা আজকে আপনাদের যে ম্যাজিক ট্রিক্সটি দেখাবো এটা আপনাদের আশা করি খুবই ভালো লাগবে, দেখা যাক।
এই পর্যন্ত যতগুলো card tricks দেখাচ্ছি তার মধ্যে সবচেয়ে ক্রিটিক্যাল হচ্ছে আজকের ট্রিক্সটি, এই জন্য খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন সহজে। তো যাই হোক, এখানে মোটের উপর চারটা কার্ড আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ও চার নাম্বার। এখানে মোটের উপর চারটা কার্ড আছে। প্রথম কার্ডটাকে দেখি একটু, প্রথম কার্ড হচ্ছে তিন, রেখে দিলাম। তারপরে কার্ডটা কি, তারপরে কার্ড হচ্ছে তিন, রেখে দিলাম। তারপরেরটা তিন, তারপরে লাস্টেরটা হচ্ছে কিং, অর্থাৎ এখানে তিনটা তিন একটা কিং। কার্ডগুলোকে হালকা করে একটু শাফল করে নেই, আরেকবার দেই। ঠিক আছে, অত মনে রাখার দরকার নাই, আমি আপনাদের সামনাসামনি দেখাচ্ছি। একটা তিন, দুইটা তিন এবং একটা কিং এবং আরেকটা তিন, অর্থাৎ এখানে তিনটা তিন একটা কিং। কিং আছে হচ্ছে এই কার্ডের দুই নম্বর অবস্থানে। আমি কার্ডটাকে জাস্ট উল্টে নিলাম, নিচ থেকে কিন্তু কিং আছে দুই নম্বর অবস্থানে। এখন সেটা আমি উপরে নিয়ে চলে আসবো। তাহলে এখন অবশ্যই কিং দুই নম্বরের পজিশনে আসা উচিত, কিন্তু না, দুই নম্বর পজিশনে তিন। তাহলে কিং কোথায় গেল? সবার নিচে তিন আর কিং ধরে একটু আসলে বুঝে নিতে হবে আপনাদের, এটা মাঝে মধ্যে বলতে সমস্যা হতে পারে হয়তো আপনাদের, মানে বুঝতে সমস্যা হতে পারে বা আমার বলতে সমস্যা হতে পারে। তো যাই হোক, আমি এখন কিংটাকে সবার উপরে নিয়ে আসবো স্পেশাল একটা মুভ দিয়ে, স্পিন। এখন তো আপনি অবশ্যই বলবেন কিং তাহলে সবার উপরে, নিচ থেকে সবার উপরে চলে আসছে, রিভার্স করছে যেহেতু, কিন্তু তা না, রিভার্স করার পরে কিং সবার <laughs> মানে দ্বিতীয় অবস্থানে আছে। তাহলে কার্ডগুলোকে আবার একটু দেখা যাক, এটা তিন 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 এবং তিন। তাহলে এখানে তিনটা তিন, তাহলে এটা কি? আপনি অবশ্যই বলবেন এটা কিং। <laughs> দেখা যাক কোনটা তিন এবং কোনটা কিং, কিন্তু আসলে এটা কিং নয়, কিং হচ্ছে এইটা, এই যে এইটা। তাহলে এইটা কি? এটা হচ্ছে এই কার্ডের আসল হচ্ছে মজা। আপনি এখন <laughs> বলবেন এটা তিন হতে পারে অথবা আরেকটা কিং হতে পারে। ঠিক আছে, দেখা যাক এটা কি। এটা জোকার। <laughs> তো ঠিক আছে, কার্ডের ট্রিক্সের এখানে হচ্ছে আসল মজা। জোকারটাকে সবার উপরে রাখলাম এবং এখান থেকে সবার তিন নাম্বার পজিশানে নিয়ে যায় এখানে রেখে দিলাম এবং স্পিন করলাম। প্রথমে কি দেখাচ্ছিলাম, তিনটা তিন একটা কিং, এবং এখানে অ্যাডিশনাল হিসেবে একটি জোকার যুক্ত হয়েছে। তো ঠিক আছে, দেখা যাক। জোকার, জোকার, আবার নিচে রাখলাম, জোকার, সবার নিচে রাখলাম, জোকার, জোকার, সবে জোকার হয়ে গেল নাকি এবার? তাহলে এখানে কয়টা জোকার আসলো? একটা জোকার, দুইটা জোকার, তিনটা জোকার এবং চারটা জোকার। That's it. ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখবেন। এবং হ্যাঁ, আরেকটা কথা বলি, এই ম্যাজিক ট্রিক্সে কিন্তু যে সিক্রেট, এটা অবশ্যই আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো।
কিছুদিন আগে ফেসবুকে একটা সুন্দর একটা ভিডিও দেখলাম, খুব ভালো লাগছে, আপনাদের সাথে শেয়ার করি এখন। একটা পুকুরে দুইজন মানুষ মাছ মারতেছিল, তার মধ্যে একজন ছিল পাতলা পুতলা গরিব মানুষ, আর একজন ছিল স্বাস্থ্যবান ধনী মানুষ। তো একজন প্রচুর মাছ পাচ্ছিল গরিব মানুষটা, কারণ তার প্রচুর এক্সপিরিয়েন্স ছিল মাছ মারার জন্য। আর যিনি ধনী মানুষ এবং রাগী মানুষ ছিল অনেক উনি, তো উনি কোনো মাছ পাচ্ছিল না। তো তিনি দেখলেন যে গরিব লোকটা, পাতলা পুতলা মানুষটা প্রচুর মাছ মারতেছে, তার খুব হিংসা হলো তখন যে শালা আমি মাছ মারতে পারছি পারছি না আর উনি এত মাছ মারছে। তখন সে রাগ করে যায়, তার কাছ থেকে সবচেয়ে বড় মাছটা কেড়ে নিল। এবং তখন সেই গরিব লোকটি বলল, তুমি এই কাজটি কেন করলে? তখন সে লোকটা বলল, আমার ইচ্ছা, আমি যা খুশি তাই করতে পারি। এই কথা বলে সে মাছটা নিয়ে হাঁটতে শুরু করলো। তখন তো শুরু করতে করতে যখন মাছটা কিন্তু তখন মারা যায়নি, তখন কিন্তু মাছটা বেঁচে ছিল। তো মাছটা হঠাৎ করে তার ঠিক বুড়ো আঙ্গুল ঠিক যাতে কামড় দেয়, তখন সে আঘাতপ্রাপ্ত হয়, সঙ্গে সঙ্গে সে মাছটা ফেলে দেয় এবং সে দেখলো এখান থেকে ক্ষতর মতো অবস্থা, রক্ত পড়তেছে। তখন সে কী করলো, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে চলে গেল। ডাক্তারের কাছে যায় দেখালো যে ডাক্তার এই অবস্থা, আমার এই ঘটনা। ডাক্তার ব্যান্ডেজ করে দিল। এটা ব্যান্ডেজ করা তিন চার দিন পর বললো যে আপনি তিন চার দিন পর ব্যাক করবেন, আবার দেখবো কী অবস্থা। তিন চার দিন পর যখন ব্যাক করলো, তখন দেখলো ওখানে ঘাটা অনেক মানে স্প্রেড হচ্ছে, আরও ছড়িয়ে যাচ্ছে। তখন ডাক্তার বললো, আপনি যদি আঙুলটা কেটে না ফেলেন তাহলে আপনার এই পর্যন্ত চলে আসবে ইনফেকশনটা, তখন এই কবজি পর্যন্ত কেটে ফেলতে হবে। তখন খুব চিন্তার মধ্যে পড়লো এবং সে বলল উপায় তো আর নেই, কাটতে হবে। সঙ্গে সঙ্গে সে নখটা কেটে ফেললো। তখন নখটি কেটে ফেলার পর ডাক্তার একটা ব্যান্ডেজ করে দিল আবার এই জায়গাটায়, এবং আবার বললো আপনি তিন চার দিন পর আবার আসবেন। তিন চার দিন পর যখন আবার আসলো সেই লোকটা ফেরত, তখন ডাক্তার ব্যান্ডেজ খুলে দেখলো যে আরও ওটা ছড়িয়ে যাচ্ছে। তখন ডাক্তার বললো আপনি যদি কবজি পর্যন্ত এখন না কেটে ফেলেন তাহলে ঠিক এই পর্যন্ত আপনাকে কেটে ফেলতে হবে। তখন খুব চিন্তার মধ্যে পড়ে গেল এবং সেই লোকটা বাধ্য হয়ে কবজিটা কেটে ফেললো এবং ব্যান্ডেজ করে দিল। আবার আবার তাকে তিন চার দিন পর আসতে বলা হলো। তিন চার দিন পর আসার পর যখন দেখলো যে আবার পুরোটাই একদম মানে কিনা পর্যন্ত হয়ে গেছে ঘাটা, তখন ডাক্তার বললো আপনি যদি এই কিনা পর্যন্ত কেটে না ফেলেন তাহলে আপনার পুরো হাতটাই কেটে ফেলতে হবে ঘাড় থেকে।
একইভাবেই কোনো উপায় না পেয়ে কেটে ফেলতে বাধ্য হলো তখন, এবং আবার নতুন করে ব্যান্ডেজ করে দেওয়া হলো। এবং ডাক্তার আবার বললো তিন চার দিন পর আপনি আবার আসবেন। তিন চার দিন পর আসার পর একই অবস্থা, কোনো উন্নতি হয়নি। ডাক্তার বলল আপনি যদি বাঁচতে চান তাহলে আপনার ঘাড় থেকে পুরো হাড়টাই কেটে ফেলতে হবে, না হলে বডির যদি কোনো অংশে চলে যায় আপনার বাঁচানোর কোনোই সম্ভাবনা নেই। তো সে নিরুপায়, সঙ্গে সঙ্গে পুরোটাই হাত কেটে ফেললো। এই ঘটনা তার বন্ধু বান্ধবেরা দেখলো, দেখে খুব অবাক হয়ে বলল যে আরে ভাই, কিছু তো একটা ভুল হচ্ছে, কোথাও তো কোনো একটা গণ্ডগোল হয়েছে, কি সমস্যা আসলে? তখন ওই রাগী লোকটা বলল, হ্যাঁ ভাই, একটা ভুল আমার দ্বারা হয়েছে। তখন তার বন্ধুরা বললে কি ভুল? তখন বলল একটা লোক মাছ মারতেছিল এবং প্রচুর মাছ পাচ্ছিল, আমি কোনো মাছ পাচ্ছিলাম না, আমি রাগ করে আমার শক্তি দেখিয়ে তার কাছ থেকে মাছটা কেড়ে নিয়ে চলে আসি, তখন মাছটা কামড় দেয়, তারপর থেকে এই অবস্থা। তখন তার বন্ধুরা বলে তার মানে পরিশ্রম করছে একজন আর ফল ভোগ করতে চাইছে আরেকজন, এই তো। তখন লোকটা লজ্জিত হয়ে বলল হ্যাঁ আসলে তাই। তার বন্ধু তখন তাকে তাই বলল। তো যাই হোক, তখন তার বন্ধু বলল তুই আর দেরি না করে এখনই লোকটিকে খুঁজে বের কর এবং তার কাছে মাপ চা, তার কাছে মাপ চা এবং বল যে আমার ভুল হয়ে গেছে। তখন সেই রাগী লোকটা হন্য হয়ে তাকে খুঁজতে থাকে, খুঁজতে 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 অবশ্যই তাকে পায় এবং পাওয়া মাত্রই তার পায়ে লুটিয়ে গিয়ে পড়ে এবং কাঁদতে থাকে এবং বলে যে ভাই তুই কে ভাই, তুই কি করছিস আমার সাথে, তুই কি কোনো জাদু মন্ত্র জানিস না কি এটা? তখন ওই লোকটাকে কাঁদা দেখে ওই লোকটাকে তখন মানে গরিব লোকটা তখন তাকে আলোক করে তুললো, আলোক করে তুলে বলল না ভাই আমি কোনো জাদুকর না, কোনো কিছু না, আপনি যখন আমার মাছটা নিয়ে যাচ্ছিলেন আমি শুধুমাত্র উপর দিক তাকায় আল্লাহর কাছে বলছি, আল্লাহ এই ব্যক্তিটা আমাকে তার শক্তি দেখাইছে, তুমি তোমার শক্তি তাকে দেখাও। এই ব্যক্তিটা আমাকে তার শক্তি দেখাইছে, তুমি তোমার শক্তি তাকে দেখাও। এক কথায় ভাই কর্মের ফল ভোগ করতেই হবে ভাই, আজ না হলে কাল, না হলে পরশু, যত দেরি করবেন তত আপনাকে সুদ গুনতে হবে। তবে একটা কথা ভাই আমি মনে প্রাণে খুব বিশ্বাস করি, মানুষ দুইভাবে পরিবর্তন হতে পারে। এক, সে যদি অন্যকে দেখে শিক্ষা নেয়, আর দুই, সময় তাকে পরিবর্তন করে দিবে। এক নাম্বারটা যদি আপনি যদি করতে পারেন মাশাআল্লাহ, আর যদি দুই নাম্বার যদি হয় অর্থাৎ সময় যদি আপনাকে শিক্ষা দেয়, তাহলে এই হাত কাটা ব্যক্তির মতো আপনার অবস্থা হবে। কারণ সময় যখন আপনাকে শিক্ষা দিবে সেটা হবে খুবই কষ্টের, আপনাকে অনেক কিছু হারাইতে হবে। আমরা কেউই ভুলের ঊর্ধ্বে না, পরিশ্রম করব আমি, রিজিক দাতা তিনি, সাবস্ক্রাইব লাইকের মালিক আপনি। বাই।